বলতে হয় যে সেই বৈষম্য বিলোপ আইনটি একটি ভেলকিবাজির মধ্য দিয়ে আমাদেরকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা আজকে বিতাড়িত হয়েছে। তো আমি মনে করি আমরা যারা এই প্রান্তিক জনগোষ্ঠী আমাদের অধিকারগুলোকে মেনে নিয়ে আমাদেরকে এই দেশে সুন্দরভাবে বসবাসের সুযোগ করে দিয়ে এবং রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে আমাদের এই রাষ্ট্রকে এগিয়ে নেওয়া যাওয়ার যে একটা সৈনিক, সেই সৈনিক হিসাবে আমাদেরকে তৈরি করার আহ্বান রেখে আমি ক্ষুদ্র পরিসরে আমার এই বক্তব্য এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।
অনেকে প্রেসিডেন্ট হয়েছে যার বাবা জুতোর কাজ করত। আমরা আব্রাহাম লিঙ্কনের কথা জানি, পৃথিবীর অনেক বড় বড় নেতার কথা জানি যাদের পিতা এইরকম ছোট ছোট শীর্ষ পদে গিয়ে দেশকে নেতৃত্ব দিয়েছে। আমরা পার্শ্ববর্তী দেশ ভারতে দেখেছি জগজীবন রাম, যিনি যার পরিবারটিও এইরকম ছিল, তা সেই পরিবারের সন্তান হয়েও তিনি ভারতের উপপ্রধানমন্ত্রী হয়েছিলেন। আমরা দেখেছি আজকে ভারতে একজন আদিবাসী মহিলা, শুধু আদিবাসী নয়, তিনি নারী, তিনি ভারতের রাষ্ট্রপতি আছেন। আমরা এর আগেও কয়েকজন রাষ্ট্রপতি এবং গুরুত্বপূর্ণ পদে এরকম পরিবারের সন্তানদেরকে দেখেছি। ফলে যদি এই দেশে আমরা সুযোগ পাই, আমরা এই দেশ গঠনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবো। বিশেষ করে এই মানুষগুলোর জাগরণের ক্ষেত্রে এই দেশে সবচাইতে বড় ভূমিকা পালন করেছেন পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং তার পুত্র গুরুচাঁদ ঠাকুর। এই অনুন্নত সম্প্রদায়ের জাগরণের ক্ষেত্রে তাদের শিক্ষা আন্দোলন, তাদের সামাজিক সংস্কার এবং তাদের রাজনীতিতে টেনে আনার ক্ষেত্রে তাদের যে বিশাল ভূমিকা ছিল, আমরা সেই কথা স্মরণ করি। আমরা আজকে এই ঢাকাতে তাদের স্মরণে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আমরা বিশ্বাস করি যে এই আদর্শকে ধারণ করে আগামী দিনে যারা বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত, যারা পিছিয়ে আছে, তাদেরকে নিয়ে আমরা একটি দুর্বার আন্দোলন গড়ে তুলব। মানুষের মতো মানুষ হয়ে এই বাংলাদেশে বেঁচে থাকতে নাগরিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা এই আন্দোলন গড়ে তুলব। সেই আন্দোলনের সকলে আপনারা সাথী হবেন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। গুরুচাঁদ ঠাকুর নিজেই বলেছেন, যে জাতির দল নাই সেই জাতির বল নাই। আমরা আজ প্রেস ক্লাবে আমরা সকল হরিভক্ত বিভিন্ন শ্রেণীর লোকজন আমরা উপস্থিত হয়েছি। আমরা হরিচাঁদ ঠাকুরের ছুটি ঘোষণা চাই এবং আমরা ঢাকা শহরে যতগুলো মন্দির আছে প্রত্যেকটা মন্দিরে আমরা আসলে অনুদান ওইভাবে পাই নাই এবং আমরা চাই, আশা করি যে সরকারি আসুক, আমরা প্রত্যেকটা সারা বাংলাদেশে যতগুলা মন্দির আছে প্রত্যেকটা মন্দিরে আমরা একটু সার্বিক উন্নয়ন চাই, এটাই আমরা চাই। আর আমরা এখনো অন্তত পক্ষে সর্বনিম্ন 60% আমাদের সম্প্রদায়ের মানুষ আছে নমশূদ্র, আমরা কোটা হিসাবে আমরা মনোনয়ন চাই। জয় হরিবল, ভালো থাকবেন সবাই।